সমন্বয়কদের বিরুদ্ধে মারধরের অভিযোগ আসছে। অর্থাৎ সমন্বয়করা অন্যদেরকে মাইরা তক্তা বানায় ফেলছে, এরকমই একটা NEWS আসছে। এটা হচ্ছে কেন্দ্রীয় কার্যালয় ঢাকা। ঢাকা কেন্দ্রীয় কার্যালয়ে তারা তাদের কার্যালয়ের ভিতরে আটকায় নাকি তারা বেধড়ক মারধর করেছেন, এই ধরনের তথ্য আমরা পাই। যাই হোক, সেটা কোথায়? যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি থেকে আসা একদল যুবককে কেন্দ্রীয় অফিসে শাটার বন্ধ করে মারধরের অভিযোগে উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের বিরুদ্ধে। অর্থাৎ যাত্রাবাড়ি থেকে একদল লোক আসছে, তাদেরকে কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে ঢুকাইয়া শাটার বন্ধ করে তাদেরকে মারধর করেছেন, এরকম অভিযোগ পাওয়া যায়। এ ঘটনায় নারীসহ 10 শিক্ষার্থী আহত হয়েছে। মঙ্গলবার 21 জানুয়ারি বিকেল 4:30টায় রাজধানীর বাংলা মোটর কেন্দ্রীয় কার্যালয়ে এ ঘটনা ঘটে। তো বাংলা মোটরের যে কেন্দ্রীয় কার্যালয় আছে, সেই কার্যালয়ে তারা বিকেল 4:30টার দিকে কিছু সংখ্যক লোককে ভিতরে ঢুকাইয়া মারধর করেন। আহতদের মধ্যে রয়েছেন নিরাপদ সড়ক আন্দোলনের কেন্দ্রীয় সম্পাদক আল আমিন তালুকদার, যুগ্ম সাংগঠনিক সম্পাদক ইমরান সরকার, সদস্য রাবেয়া আক্তার, বাবু, মাসুদ, ফরহান, সঞ্জিত, রহিম সহ আরও অন্যান্য অন্তত 10 জন। তো এখানে সমন্বয়করা দাবি করতেছেন তারা কোনো মারধর করেন নাই, যারা ভুক্তভোগী তারা বলতেছেন তাদেরকে ছাত্রলীগ স্টাইলে পিটানো হয়, ছাত্রলীগরা যেভাবে মারধর করতো তাদেরকে সেভাবে মারধর করা হয়। এখানে আরেকটি সূত্র থেকে জানা যায় যে যাত্রাবাড়ি থেকে কিছু সংখ্যক লোক আসছিল তাদের কেন্দ্রীয় কার্যালয়ে আইসা তারা কার্যালয়ের শাটার বাইরে থেকে বন্ধ করে রাখে এবং বন্ধ করার জন্য তারা সেখানে আবার বাকবিতণ্ডা হয়, কিছুক্ষণ সেখানে আবার গণ্ডগোল হয়, বাহিরে বাহিরে গণ্ডগোল হয়। তো পরবর্তীতে বিকেলবেলা সমন্বয়করা রেগে গিয়ে খেপে তাদেরকে ডাইকিয়া ভিতরে নিয়ে যায়, নিয়ে গিয়ে তাদের উপরে হামলা চালায়, এরকম NEWS আসছে। এখন মানে পাল্টাপাল্টি আক্রমণ, প্রথমে যাত্রাবাড়ি থেকে যাওয়া লোকেরা তাদের উপরে আক্রমণ করে, পরবর্তীতে তারা সুযোগ বুঝে তাদের উপরে আক্রমণ করে। আসলে ঘটনার সত্যতা কতটুকু সেটা জানতে হবে। আর সমন্বয়কদের বিরুদ্ধে যদি এভাবে অভিযোগ আসে তাহলে এটা দেশের জন্য মঙ্গল হবে না। কারণ আমরা যতটা আশা করতেছি যে আগামীর ভবিষ্যৎ হচ্ছে এই সমন্বয়ক স্টুডেন্ট, এই সমন্বয়করা হচ্ছে আগামী বাংলাদেশের ভবিষ্যৎ। তো তারা যদি এই ধরনের কাজে লিপ্ত হয়ে যায় তাহলে আমাদের ভবিষ্যৎ ভালো হবে না। অতএব আমরা আশা করব যে সমন্বয়করা একটু সাবধানে চলাফেরা করতে হবে। তারা চোখ কান খোলা রেখে কোন দিকে চললে, কোন কাজ করলে, কিভাবে চললে দেশের শান্তি আসবে, দেশের মঙ্গল আসবে, তারা যেন সেভাবেই চলাফেরা করে এবং রাষ্ট্রটাকে মঙ্গলের দিকে নিয়ে যায়, সেটাই আমরা সমন্বয়কদের কাছ থেকে আশা করি ইনশাআল্লাহ।